আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদেরকে একটা হাইএস কালেকশন দেখাবো। ভাই যারা আসলে হাইএস নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সব সময়ের জন্য আপনাদের জন্য চিন্তা করি, মানে আপনাদের দশ টাকা কমে কিভাবে দেবো ভাই। আর আপনারা আমাদের কাছ থেকে গাড়ি একবার সর্বনিম্ন নিতে পারবেন, কথা না ভাই কাজে বিশ্বাস করবেন, একটু একবার আসবেন। আর যদি গাড়ি নেন না নেন সমস্যা নাই, একটু ঘুরে যান, দেখে যান, একটা এক কাপ চা খাইয়ে যান। আর নাহলে দশটা শোরুম আপনি যাচাই করেন যে আমরা প্রাইসটা কিরকম দিছি। যদি ভাই প্রাইস কম হয় তাহলে আসবেন, তাহলে তো নেবেন, যাচাই করবেন তারপরে নেবেন, আর নাহলে তো নেবেন না। তাহলে আমাদের শোরুমে একবার আসেন, একটু গাড়িটা দেখে যান, আর আরো দশটা শোরুম যাচাই করবেন তারপরে নেবেন। তাই এই যে দেখছেন ভাই, ভাই কিন্তু খুবই লোক ভালো, প্রাইসটা সবসময় কম দেয়। এই তো দেখেন তো ভাই, লাইটগুলো দেখেন অরিজিনাল, এই যে দেখেন ফগ লাইট দেখেন, মানে আপনি গাড়ির লুক দেখেন, এই গাড়ির প্রেমে পড়তে হবে। আচ্ছা ভাই, এই গাড়িটার মডেলটা একটু বলবেন, কত মডেল?
ভাই এটা Toyota HiAce D X dual A C দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশের মডেল।
জি জি
আচ্ছা এই যে দেখেন তো ভাই, নিকেল গুলো দেখেন কত সুন্দর নিকেল, হ্যাঁ একবারে একটা ফ্রেশ গাড়ি। এই যে দেখ তো ভাই, এখানেও নিকেল, হ্যাঁ এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, আপনারা একটু ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড।
হুম
যারা ভাই এই ধরনের হাইস গাড়িগুলো চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কি স্টার্ট, হ্যাঁ ডুয়েল এসি না, এই যে দেখেন dual A C, half pad half ceiling, হ্যাঁ দেখেন তো ভাই ভালো একটা স্পেস।
জি dual AC,
গাড়িটা দেখছেন, চমৎকার একটা গাড়ি। জাপান থেকে যেভাবে আনে বাইরে কিন্তু এইভাবেই রাখছে, শুধু কোনো পলিশ করা হয়নি, শুধু পানি দিয়ে ওয়াশ করে ডিসপ্লে করে দিয়েছে।
এখনো পলিশ করা হয় নাই। হ্যাঁ, ডেলিভারি আগে পলিশ হবে, সব ওয়াশ করে
হ্যাঁ ডেলিভারির আগে বাইরে কিন্তু পলিশ করে, এর আগে কিন্তু কোনো পলিশ পলিশ করা হয় না, একবারে ফ্রেশ গাড়ি।
শোরুম কন্ডিশনে করে দেবো। হুম
আমি পিছন থেকে একটু লুক দেখাই, চাকাগুলো দেখছেন তো ভাই, দেখেন। আর পিছন থেকে একটু লুকটা দেখাই গাড়িটার, এই যে দেখেন চমৎকার একটা লুক গাড়িটার। হুম যারা ভাই এই ধরনের গাড়িগুলো চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভাই গাড়িটার প্রাইস কত দেবেন ভাই?
এটা করা যাবে ফাইনালি উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাই এই ক্ষেত্রে ভাই প্রাইসটা একটু আপ ডাউন করে, আপ ডাউন ডাউন হয় না, আপ হয়, মানে ডলার যত বাড়ে তত প্রাইসটা বাড়ে।
আজকে রেট।
তা বাংলাদেশের সিচুয়েশনে বলা যায় ভাই ডলারের দাম কমে না, ডলারের দাম বাড়ে, তাই না? তাই এই ক্ষেত্রে ডলারের দাম যত বাড়বে ভাই প্রাইসটা তত বাইরে যাবে না। আচ্ছা তাই আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যখন যেই প্রাইসটা হয় ওই প্রাইসে কিন্তু নিতে পারবেন। তাই আপনাদেরকে একটা কথা বলতে পারি, এই যে ভাইরে দেখছেন, ভাইয়ের নামটা একটু বলবেন।
মোহাম্মদ নবী হোসেন ভুইয়া।
নবীন হোসেন ভুইয়া ভাই। ভাই এই ভাই কথা কাজে সততা একবারে বিশ্বাস রাখে, আপনি মার্কেটে যদি এটার দাম থাকে উনত্রিশ লাখ পঞ্চাশ, আপনি তার কাছ থেকে আরো নালে বিশ হাজার টাকা কম পাবেন নাকি? হ্যাঁ, যদি থাকে এটা তিরিশ লাখ, আপনি পাবেন বিশ হাজার টাকা কম। যদি থাকে এটা পঁয়ত্রিশ লাখ, আপনি পাবেন সেখান থেকে বিশ হাজার টাকা কম নাকি?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। ওরে ভাই, ভাইয়ের মনটা কত দেখছেন, আমি দিলাম বিশ হাজার, ভাই দিয়ে দিল পঞ্চাশ হাজার। যাক, যদি মার্কেটে থাকে পঁয়ত্রিশ লাখ, আপনি পাবেন আরো সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা। যদি থাকে এটা উনত্রিশ পঞ্চাশ, তাহলে তা পাবেন উনত্রিশে নাকি? যদি থাকে উনত্রিশ, আপনি যদি থাকে এটা ত্রিশ লাখ, তাহলে আপনি পাবেন পঞ্চাশ হাজার, সেখান থেকে কম। তা আপনি কি করবেন, মার্কেটটা একটু ঘুরবেন, দুই একটা শোরুম ঘোরেন বা আরো দশটা শোরুম ঘোরেন। এক্ষেত্রে আগে আইসা আমাদের শোরুমটা একটু দেখে যাইবেন যে আমাদের গাড়িটা কেমন, পারফরমেন্স, কোয়ালিটি, হ্যাঁ একটু দেখা, তারপরে আপনি আরো দশটা শোরুম ঘোরেন, তারপরে যদি পছন্দ হয় আমাদের থেকে নেবেন। আমাদের কাছ থেকে নিলে আপনি লোন সুবিধা পাবেন আর পঞ্চাশ হাজার টাকা কম পাবেন নাকি ভাই? আমরা নতুন শোরুম, এজন্য আমরা সবচেয়ে কমে গাড়িগুলো দিচ্ছি। আমাদের কাছে আমরা একবারে নিরিবিলি ব্যবসা করতেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।